একটা তো খুবই প্রথমে বলি যে সেটা হচ্ছে যে আজকে মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার যে একটা অচল অবস্থার মধ্যে পড়েছে, আমি একটা অচল অবস্থাই বলবো, তো এটা খুবই দুঃখজনক, মানে এই পরিস্থিতিটা প্রত্যাশিত ছিল না।
জি জি
তবে আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে তার গভর্নমেন্ট এতগুলো এজেন্ডা খুলে দিয়েছে, গত 9 মাসের সংস্কারের নামে অনেকগুলো সংস্কার কমিশন করেছে, কিন্তু দৃশ্যমান কোনো সংস্কার মানে তার সরকার করতে পেরেছে এটা কোনো নজির নাই। অথচ অনেক সংস্কারগুলো করা যেতে পারতো, এটা নিয়ে মানুষ কোনো ইয়ে ছিল না, মানে বা ভিন্ন মত ছিল না, সেই দিকে তারা আগাননি। উপরন্তু যেটা হচ্ছে যে তার সরকারের মধ্যে বিভাজন খুব স্পষ্ট। এই বিভাজিত উপদেষ্টা পরিষদ এবং এই উপদেষ্টা পরিষদের মধ্যে অকর্মণ্যতা আছে, অদক্ষতা আছে, অযোগ্যতা আছে, এদের কগনিটিভ পাওয়ারও কারো কারোর বেলায় কম আছে। তো সব মিলে এটা এই উপদেষ্টা পরিষদ অ্যাজ হোল চলে না। ইমিডিয়েটলি ওনার উচিত হবে উপদেষ্টা পরিষদটাকে রিশাফল করে যারা ইনএফেক্টিভ তাদেরকে বাদ দিয়ে নতুন করে উপদেষ্টা পরিষদ সাজানো। আর যেহেতু যে সমস্ত উপদেষ্টাদের ইতিমধ্যে বিতর্ক উঠেছে, বিশেষ করে পার্টিকুলারলি যে আপনার মানে ছাত্রদের একাংশের যে প্রতিনিধি দুজন ওখানে আছেন এবং নিরাপত্তা উপদেষ্টা যিনি আছেন, মানে যাকে নিরাপত্তা উপদেষ্টা বানানো হয়েছে, মানে তিনি একজন বিতর্কিত মানুষ, এদেরকে আপনার উপদেষ্টা পরিষদ থেকে সরিয়ে দেওয়াটা ঠিক হবে। তো ফলে সবকিছু মিলিয়ে একটা দেশ কিন্তু একটা, আমরা যেটা বলছি, দেশ কিন্তু একটা সংকটের মধ্যে আছে, এতে কোনো সন্দেহ নাই।
জি
এই সংকট নিরসনের একমাত্র পথ হচ্ছে একটা অবাধ নিরপেক্ষ গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন। এই জাতীয় নির্বাচনের জন্য ওনার অনেকগুলো এজেন্ডার মধ্যে না থেকে এই অন্তর্বর্তীকালীন সরকার উচিত হবে যে সমস্ত সংস্কারগুলো ইতিমধ্যে করা সম্ভব, যেগুলো করতে মানে সবার মধ্যে একটা ঐকমত্য আছে, সেই ঐকমত্যের ভিত্তিতে সেই সংস্কারগুলো সম্পন্ন করে দ্রুত নির্বাচনের তারিখ ঠিক করে নির্বাচিত সরকারকে দেশ পরিচালনার দায়িত্ব দেওয়া। মিনহোয়াইল তার সরকারের আদৌ দায়িত্বের মধ্যে পড়ে না, টার্মস অফ রেফারেন্সের মধ্যে পড়ে না আপনার মানে করিডোর দেওয়া, মানে রাখাইন সমস্যা কেন্দ্র করে এখানে করিডোর দেওয়ার ব্যাপারটা, এটা মানুষের মধ্যে কনসেনসাস নাই।
জি বন্দর।
দ্বিতীয়ত আমি বলতে চাই, আমাদের সশস্ত্র বাহিনীর সাথে অন্তর্বর্তীকালীন সরকার ন্যূনতম এই বিষয় নিয়ে কোনো আলোচনা করেনি, এটা আমি মোটামুটি নিশ্চিত হয়েই বলছি। এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যা জনগণ অবহিত না, বরং রাজনৈতিক দলগুলোর সাথে ওনার এই ব্যাপারে কোনো আলোচনা ছিল না এবং আমাদের সশস্ত্র বাহিনীর সাথে ওনার কোনো আলোচনা ছিল না। তারপরে ওনার এই মানে নিরাপত্তা উপদেষ্টার মাধ্যমে আমরা যে করিডোরের কথা শুনলাম, ইমিডিয়েটলি ভাবনা চিন্তা থেকে তাদের মানে বিরত থাকা উচিত হবে। সরকারের তরফ থেকে ঘোষণা আসতে হবে যে এখানে কোনো করিডোর বাংলাদেশ দিতে সম্মত নয়। দ্বিতীয়ত হচ্ছে বন্দর, এটা একটা মানে পলিসি ইস্যু, এই সরকার কোনো পলিসি ইস্যুতে হাত দিতে পারে না।
মানে শুধু বন্দর না, মানে কোনো পলিসি ইস্যুতে সরকার হাত দিতে পারে না। যেহেতু অনেকগুলো পলিসি ইস্যুতে আপনার রাজনৈতিক দলগুলোর সাথে মতৈক্যের ব্যাপার আছে, সুতরাং যা কিছু করতে হবে মতৈক্যের ভিত্তিতেই করতে হবে। মতৈক্যের বাইরে কোনো কিছুই এই সরকার এজেন্ডা হিসেবে গ্রহণ করা সরকারের সমীচীন হবে না এবং এটা আমরা মেনেও নেব না।
জি।